গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। এই যে প্রত্যেক দিনের মতন কাজকর্ম, গল্প, আড্ডা নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে কী বার, দাঁড়াও ভুলে যাই জানি তো, শুক্রবার মনে হয়। কী বার আজকে দিয়া? শনিবার। আর সকাল সকাল উঠে, সকাল সকাল উঠিনি, ভুল, রোজ বলি সকাল সকাল, আজকে দেরি করে উঠেছি। কারণ হচ্ছে মেয়ের কোম্পানি ছুটি আছে, ওর জন্য একটু দেরি করে উঠলাম। উঠে মেয়ে বলল, মা চা করো, সঙ্গে গোলা রুটি বানাও। ঠিক আছে, চলো, জমে যাবে গোলা রুটি আর চা। সকাল সকাল গোলা রুটি, টেস্টি টেস্টি। আমার মেয়ে ডিম ভাজা দিয়ে খাবে, আর আমি খাবো শুধু। বহুদিন পর গোলা রুটি করেছি, আর সঙ্গে লিকার চা। খেয়ে দেয়ে কোমর বেঁধে রান্না করতে নামবো। এক গ্লাস চা নিয়েছি। টেস্টি। নিজের বাড়ির হাতের জিনিস বানিয়ে খাওয়া। তুমি খাও না তো, দিলাম তো। চা রুটি খেয়ে ভাত বসিয়ে দিয়ে আসলাম। ভোলা মাছ নিয়েছি, পোয়া ভোলা। কালকের একটু তরকারি আছে, আর পোয়া ভোলা মাছ ঝাল করব না কি করবো জানি না। মেয়ে আবার বাদুতে গেল আমার মায়ের মাংস আনতে, মায়ের মিনির জন্য। আর আমি বললাম আমার জন্য একটু মিষ্টি নিয়ে আয়, মিষ্টি খাবো। আর এই যে আমার ছানাপোনাগুলো কি করে দেখো, কি করে। দুদু খাওয়াচ্ছে, দুদু। মনু, তুমি দুদু খাওয়াচ্ছ তোমার বেবিকে? হ্যাঁ, আর তুমি ঘুমু ঘুমু দিচ্ছ? হ্যাঁ, ওলে বাবা রে। আরটা কই, আরটা কই, পুষ্কাটা কই? এই পুষ্কা, এই পুষ্কা, এই পুষ্কা। এই যে মেয়ে নিয়ে এসছে আমার জন্য মিষ্টি আর আমার মায়ের মাংস, মাকে দিয়ে আসে এটা। আগে চলো ভাতটা দেখি কি হচ্ছে। ওই যে মেয়ে, দুদিন ছুটি আছে। চলো, কি আছে, কি আছে, চলো। তার কি অবস্থা দেখি, চলো। ভাত হয়ে গেছে, পেয়েছে খিদ আমার মনুটার, কিন্তু ভাত না হওয়া পর্যন্ত ওকে আমি দিতেও পারছি না। চলো তোমাদের একটু দেখাই কি মিষ্টি এনেছি। এই যে এখান থেকে মাকে দিয়ে এসেছি, আর মেয়ে আর আমি খাবো, আর রেখে দেবো, যতটা খাবো খাবো। আবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, একবার নিয়ে আসছি, একবার দিয়ে আসছি।
মিষ্টি খেতে এত কেন ভালোবাসি? ভালো লাগে বেউ? এখন
মিষ্টি বেশি হয়ে গেছে।
আমাদের বাড়ির মিষ্টি কেউ ভালোবাসে না, আমি ভালোবাসি। যারা মিষ্টি খেতে না ভালোবাসে, আমার এই ভিডিওটা দেখলে তাদের গা শিরশির করবে। চলো, মাছগুলো দেখি। আজ আমার মেয়ে মাছ কেটে দিয়েছে, চল তোমাদের দেখাই। পোয়া ভোলা মাছ আমার মেয়ে সুন্দর করে কেটে কুটে ধুয়ে দিয়েছে। আজকে তেমন কিছু করবো না, শুধু মাছের ঝোল আর একটু ফ্রিজে তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। ঠিক আছে, চলো রান্নাটা করে নিই ঝটপট করে। কাপড় এনে এই যে রান্না বসিয়ে দিয়ে বৃষ্টি নেমেছে, জামা কাপড় এনে এই সব মেলে দিয়েছি। এই দুদিনের জামা কাপড় এখনও শুকায় নেই, আর কাচবো এখন এতে এক ঝুড়ি রয়েছে, আর জল ভরে নিয়ে এসেছি। চলো গুছিয়ে রাখি বোতলটা। জল ভরতে গিয়ে এত মশায় কামড়েছে, ফুলে গেছে পুরো। আর তোমাদের বললাম না মাছের ঝোল করব, ওই পাশের বাড়ির থেকে আমার একটা ভাইয়ের বউ একটা চাল কুমড়োর ডগা দিয়ে গেছে, বলছে দিদি আজকেই রান্না করে খেয়ে নাও। এবার দিয়ে গেছে, এত সুন্দর একটা জিনিস ফেলতে ইচ্ছা করে, ওই জন্য কেটে কুটে সেটাকে আবার রান্না বসিয়েছি। মাছটা আগে ভেজে নিয়েছি, আর ওই চাল কুমড়োটা করব। হয়ে গেছে চাল কুমড়োর শাকটা, মাছের ঝোলটা করলে হয়। মাছ ভাজা হয়ে গেছে, বসিয়ে দিয়ে ভাবলাম জলগুলো ভরে নিই, নাহলে এখানে কিছুটা রাখলাম আর ওই পাশে কিছুটা রেখেছি, এখানে খাওয়ার হাত ধোয়ার জন্য রেখেছি, আর বেশিটা ওই সাইডে রাখলাম। ঠিক আছে, চলো তোমাদের একটু শাকটা দেখিয়ে নিয়ে আসি কীরকম হয়েছে। এই যে কুমড়ো শাক, চাল কুমড়ো শাক একটাই দিয়েছিল, তাই ভাবলাম নষ্ট না করে খেয়ে নে। হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এই হচ্ছে কুমড়ো শাক, তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই নামিয়ে নিয়ে আসলাম মাছের ঝোল, ঠিক আছে, ভোলা মাছের ঝাল করেছি। আর একটু ঝোলটা টানাতে হতো মনে হচ্ছে, যাই হোক থাকবে, যা হয়েছে হয়েছে, বেলা হয়ে গেছে বুঝলা। আর এখানে গরম ভাত। দেন সব কমপ্লিট। অনেক বাসন মেজেছি, কেচেছি, কেচে সেগুলো মেলেছি, তোমাদের আর দেখালাম না। তখন তো দেখিয়েছি, এই যে চারি সাইডে এরকম ঝুলি ঝুলি রেখেছি। আর আমার পুটকুলিগুলো দেখছি এরকম করে পুজো দিলাম স্নান করে। দেখো এই যে বলি না যে মশায় কামড়ায়, দেখো কপাল ফুলায় দিয়েছে মশায় কামড়ায় কামড়ায়, হাতের এই সব সমস্ত জায়গা প্রচুর কামড়াইছে। যাই হোক চলো, দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, বলেছে যে খেয়ে নে আমার দেরি হবে। 4:10, 10 মিনিট ফার্স্ট আছে, 4টে বাজে, তাই না পুষ্কুলি? দেখাচ্ছি তোমাদের। ওই আমার পুষ্কুলি, ওলি বাবালি, ওলি বাবালি, তুমি হাত খাচ্ছ, হাত খাচ্ছ? ওই বাবালি, ওই বাবালি, কি হচ্ছে এটা? আর ওর মা অঘরে ঘুমাচ্ছে, ওই দেখো। আর এই একটা, আয় পুষ্কুলি, মার সাথে খেলছে এবার দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, চেটে দিচ্ছে ওর মাকে, আদর করে দিচ্ছে, সব বোঝে। কি রে তুই এখানে ঘুমাচ্ছিস? ওই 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 পুকুলি, ওই পুকুলি, দুধু খেয়ে নাকগুলো লাল করে দিই। আর এটা কি করছে, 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 বলি বাবলি বলি বাবলি বলি বাবলি। চলো আমি দুটো ভাত খাই। শাক নিয়ে নিচ্ছি, কুমড়ো শাক আর বোম্বাই লঙ্কা, এটাকে ভেঙে ভাত দিয়ে মাখা হবে। মেয়েদের খাওয়া হয়ে গেছে। ছোটো মেয়ে এতদিন পুজোর জন্য খেলা বন্ধ ছিল, আজকে দিয়ে আবার গেল। বড় মেয়ের তো সোমবার দিয়ে ডিউটি শুরু হয়ে যাবে। আজকের দিনটা, আজকে শনিবার, রবি সোম, মানে একটা দিন হাতে আছে। দুজনকে খেতে বলে নিয়েছি যে খেয়ে নে, বসে থেকে লাভ নেই, আমার দেরি হবে। পুজো টুজো দেবো, অনেক বাসন ধুয়েছি। আর বলি না ঝটঝট করতে পারি না, আস্তে আস্তে করি। তার মধ্যে তো বৃষ্টি হয়ে সারা বাড়ি পিছলা পিছলা হয়ে গেছে, এমনি একটা ঠ্যাং ভাঙা, তারপরে যদি আবার পড়ি না, আর একটা ভেঙে গেলে হয়ে গেল খবর, কলকাতায় উঠে যাবে তখন। দেখো অনেক লেকচার দিয়ে দিয়েছি, লেকচার মেরে দিলাম। এবার খাই, খাওয়া দাওয়া করে একটু শুই। দাদাভাই তো এখনও আসেনি, কখন আসবে জানি না। কুমড়ো শাক হেভি লাগে আমার। লাউ শাক, মিষ্টি কুমড়ো শাক আর চাল কুমড়ো শাকের মধ্যে চাল কুমড়ো শাকটাই বেশি ভালো লাগে।
লাল বাক্সটা
এই যে বাইরে খেলছে দিয়ার বুট নিয়ে,
এইটা দেখো আমাকে।
ওদের তুরবুর বেশি ছোট বাচ্চাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে। মায়ের কাছে গেছিলাম চা খেতে। এবার মেয়ের তো দুদিন ছুটি আছে, সোমবার পর্যন্ত ছুটি। সোমবার ছুটি থাকলে ভালো তো, সোমবার লক্ষ্মী পুজো, কিন্তু ছুটি মনে হয় দেবে না না। তাই মেয়ে, আমার ছোটো মেয়ে গেছিলো বাজারে, চিকেন স্যান্ডউইচ নিয়ে এসে, মোমো। এটাকে কি খাবার আমি কোনোদিন খাই নাই, কি খাবার বলে এটা তো?
Chicken ball.
Chicken ball, chicken ball জীবনে খাই নাই, প্রথম খাচ্ছি, দেখি কিরম টেস্টি খেয়ে। ভালো। তোমাদের দাদাভাই আমাকে এনে দেয়, ওই যে কাঠির মধ্যে মাংস ঢুকানো থাকে না, মাংস ঢুকিয়ে কাঠি দিয়ে ভাজে, ওইটা খেতে হেভি লাগে।
এবং ভালো লাগছে। আরে রাত্রে রান্না নেই গো, মাছের ঝোলটা পুরো ধরা রয়েছে। তোমাদের বললাম না যে ফ্রিজে তরকারি আছে, ওইটা দিয়ে তোমাদের দাদাভাই আর শাক দিয়ে খেয়েছে। মাছের ঝোলটা ধরে পুরো ফ্রিজে রেখে দিয়েছি। আর রাত্রিবেলায় শুধু অল্প দুটো ভাত করতেও হতে পারে, নাও হতে পারে। এই হচ্ছে আমাদের রাত্রের রুটিন। আর এখন এটা খাচ্ছি, এটা খেলে তো আর জল খেতে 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 পেটটা একদম ভরে যাবে। মোমো খেয়েছিস?
একটা এখন আছে, তুমি খেলে খেয়ে নাও।
না, ওই চিকেন বলটাই ভালো লাগলো খেতে। আমি এগুলো ভাজতাম জানো, আমার চপের দোকান ছিল। প্রথম যখন ভাজলাম তখন এটা তো চিকেন স্যান্ডউইচ, ওটা এমনি স্যান্ডউইচ ছিল, 3 টাকা করে পিস। মানে এমনও দিন গেছে আমি 7 পিস রুটি একদিনে সেল করছি, 7 পিস রুটি, ধনে পাতার চপ, আলুর চপ, অনেক দিন আগের কথা। 7 পিস রুটি সেল করা মুখের কথা না, অনেক। আমি ভাজলাম, আমার মেয়ে কেটে কেটে লাগাতো রুটি। যাই হোক, অনেক গল্প করলাম, তো খাওয়া দাওয়া করলি। এখন বাজে 10টা, আর এখন ভাত বাড়বো, থালা নিয়ে হাজির। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠতে হয়, যতদিন কালী পুজো না যাবে ততদিন সকাল সকাল উঠতে হবে। আজকে তো আর কিছু সেরকম রান্না বাড়ি নেই, ওই তোমার কি বলে ভোলা মাছ আছে আর ভাত। আর রান্নাও করিনি, ভেবেছিলাম ভাত করবো, অনেক ভাত আছে, তার মধ্যে আমরা স্যান্ডউইচ মোমো খেয়েছি, বুঝলা, পেটটা পুরো ভর্তি ভর্তি হয়ে রয়েছে, ওর জন্য আর ঝামেলায় গেলাম না। এখন ভাত বাড়বো, যেটুকু যা ভাত তরকারি আছে সব খাওয়া দাওয়া করুক, ঠিক আছে। তো বন্ধুরা আর তোমাদের কি বলবো, সারাদিন যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো। আর এই যে মাছের ঝোল ফ্রিজ থেকে এই যে পুরো গরম, দাঁড়াও তোমাদের দেখাই, এই যে পুরো গরম করে নিয়ে এসে ধরাই ছিল সেরকম, ঠিক আছে। এই তো এখন খাওয়া দাওয়া করি, ভাতে নাড়া লেগে গেছে না, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। টাটা, সকালে দেখা হবে সবার সাথে, গুড নাইট।